Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি একদম নতুন বাগানি যারা তাদের জন্যই ভিডিওটা আজকে শেয়ার করছি। যারা ভিনকা করার চেষ্টা করছো আর ভিনকা করতে গিয়ে যে প্রবলেমগুলো ফেস করছো সেই কারণেই আজকে তাদের জন্য এই ভিডিওটা। তো ফ্রেন্ডস, আমি প্রথমে বলবো যে এই ভিডিও করার মানে কোনো উদ্দেশ্যই ছিল না বা প্ল্যানই ছিল না যে ভিনকা নিয়ে আমি ভিডিও করব। কিন্তু যখন আমি দেখলাম বিভিন্ন গ্রুপে বিভিন্ন নতুন বাগানি যারা ভিনকা নার্সারি থেকে আনছে এবং আনার পর তারা গাছকে নিয়ে একটু প্রবলেমে সমস্যায় পড়ছে এবং কিভাবে সেখান থেকে উদ্ধার হবে সেটার কারণ জানতে চাইছে সবার কাছে, তো সেইগুলো দেখে আমার মনে হলো না এই সময় একটা ভিনকার ভিডিও করা উচিত। তো ফ্রেন্ডস, যে প্রথমেই যেটা বলবো যে ভিনকাটা আমি আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে হাইব্রিড ভিনকা। হাইব্রিড ভিন ভিনকাটাকে একটু কেয়ার নিতে হয়, কিন্তু দেশি ভিনকা রোদ জল যে কোনো কন্ডিশনেই দেশি ভিনকা সারভাইভ করে, ওর জন্য বিশেষ কিছু কেয়ারের প্রয়োজন হয় না। আর ভিডিওটাকে আমাকে ভয়েস দিতে হচ্ছে এই কারণে, বাইরে যখন ভিডিওটা আমি শ্যুট করছিলাম তখন ভীষণ পরিমাণে মাইক চলছে, সেই জন্য কপিরাইট হয়ে যাওয়ার ভয়ে আমি ভিডিওটাকে এনে ঘর দরজা জানলা বন্ধ করে তার ভয়েস রেকর্ড করছি। ভিডিও যখন আমরা করি তখন ভিডিও করতে করতে যদি গাছেকে দেখাতে দেখাতে সবথেকে যদি অডিওটা দিই তাহলে ওটা হচ্ছে সবথেকে ভালো হয়, কিন্তু সেটা হয়ে উঠলো না, সেই জন্য আমাকে এইভাবে আজকে করতে হলো। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমার এই টবটার মধ্যে একটা পাতাবাহারের গাছ লাগানো আছে আর তার মধ্যেই ভিনকা আছে। ভিনকা আমি এবছর কালেক্ট করিনি, এটা দুই থেকে তিন বছরের পুরনো গাছ। আমি আগে ভিনকা অনেকবার এনেছিলাম, কিন্তু বর্ষার জন্য আমি রাখতে পারিনি এই কারণে যে আমার কাছে শেড নেই। যে যখন রেইনি সিজন আসে প্রচুর বৃষ্টি হয়, সেই সময় এই ভিনকাকে একটু শেড প্রোভাইড করতে হয়। তো শেড প্রোভাইড না করলে কি হয়, গাছগুলো পচে যায়, মারা যায়, ফাঙ্গাস লেগে যায়, তো টেকে না। মানে হাইব্রিড ভিনকাগুলোর কথা বলছি, আজকে যাই বলবো হাইব্রিড ভিনকার কথা বলবো। তো সেই কারণে ওগুলো থাকে না, সেই জন্য এই বছর আমি আর ভিনকা আনিনি। তবে পুরনো গাছ একটা আমার আছে, সেটার ওপরেই আজকে তোমাদেরকে কিছু টিপস শেয়ার করব। যারা নতুন বাগানি, যদি দেখো এরকম আমার গাছে যেরকম কন্ডিশন হয়েছে দেখতে পাচ্ছ, কোনো কেয়ার নেই, যত্ন নেই, এরকমভাবেই পড়ে রয়েছে, গা গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ব্রাঞ্চও নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো সেই কন্ডিশনে কি করবে, যেই পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলোকে ফার্স্টে তোমরা গাছ থেকে পুরো আলাদা করে দেবে এবং ব্রাঞ্চ যেই জায়গাটা মানে কালারটা ডিসকালার হয়ে যাচ্ছে, অরিজিনাল যে কালার থাকে ব্রাঞ্চে সেই কালার থেকে আলাদা হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলোকে কেটে বাদ দিয়ে দেবে, পুরোপুরি কেটে বাদ দিয়ে দেবে। তার সামনের দিকটা কেটে যেখান থেকে দেখতে পাচ্ছ, এই দেখো এই ব্রাঞ্চটা যেমন এই জায়গাটা খারাপ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে। তো তাহলে কি করতে হবে, সেই জায়গাটাকে কেটে বাদ দিতে হবে। কীভাবে কেটে বাদ দিতে হবে? একটুখানি পেছন দিকে যেখানে গ্রিন কালার আছে সেই জায়গাতে গিয়ে কাটতে হবে, একটু ছেড়ে। তো তোমরা হাতের সাহায্যেও ভাঙতে পারো, আমি হাতের সাহায্যে চেষ্টা করলাম, পারলাম না, তাই কাটার নিলাম। কাটারটা ইউজ করার আগে অবশ্যই হাইড্রোজেন পারক্সাইড দিয়ে কাটারটার পরিষ্কার করে নেবে, যাতে গাছে কোনো ফাঙ্গাস টাঙ্গাস অ্যাটাক না করে। কাটারটা ক্লিন করে নেওয়া ভালো। তো আমি অনেক সময় করিই না, আমি ওরকমভাবে <laughs> করে ফেলি। এখন অ্যাকচুয়ালি ভয়টা চলে গেছে যে গাছ মরে যাবে না, ঠিক আমি বাঁচিয়ে নেবো, এই একটা মানে কনফিডেন্স এসে যাওয়াতে। তো ওটা কেটে বাদ দিলাম। প্রথমে আমি আগে ডাল থেকে গাছগুলোকে বাদ দিয়ে দিই, ব্রাঞ্চগুলোকে, যেগুলো নষ্ট হয়ে গেছে বা যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। এখানেও দেখো যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোকেও সমস্ত আমি কেটে বাদ দিয়ে দেবো ধীরে ধীরে। এক হাতে যেহেতু বন্ধুরা মানে ক্যামেরাটা ধরে আছে, আজকে ক্যামেরা ধরার কেউ নেই, তাই একটুখানি তোমাদেরকে টাইম লাগছে এগুলোকে দেখাতে দেখাতে। দেখো এখানেও নষ্ট হয়ে গেছে, তোমরা পাতাগুলো দেখতে দেখলেই বুঝতে পারবে। এইগুলোকে সমস্ত একটা একটা করে আমি যেই জায়গা থেকে নষ্ট হয়ে গেছে সেই জায়গা থেকে কাটার দিয়ে কেটে দেবো। প্রত্যেকটা আগে কেটে নিই, কেটে দেওয়ার পর কী করতে হবে সেটা তোমাদেরকে বলবো। তো এইখানেও একটা ডাল এরকম হয়ে রয়েছে, তো এটাকেও আমি কেটে দেবো। তো এই আজকে যে ভিডিওটা করব কোনো প্ল্যানই ছিল না, আমি মানে দেখে কিছুক্ষণ আগেই দেখছিলাম যে এরকম, আরও কিছুদিন আগেও দেখেছিলাম, তখনও আইডিয়াটা জাগেনি, তখন ভাবলাম যে না, দেখো এই জায়গাটা গ্রিন কালারটা রয়েছে, মানে এইখান থেকেই কালারটা চেঞ্জ হয়েছে গ্রিনের পরে। তো যেই জায়গাটা গ্রিন আছে সেই জায়গাতে কাটবার। আবার এই ডগার পোর্শনটা দেখো, ডগার পোর্শনটা কতটা নষ্ট হয়েছে আগে দেখে নিতে হবে, মানে কালার যেখান থেকে চেঞ্জ হয়ে গেছে সেখান থেকে কিন্তু নষ্ট হয়ে গেছে। তাহলে কালার যেখান থেকে চেঞ্জ হয়েছে তার একটু দূর থেকে, মানে সবুজ কালার যেখান থেকে স্টার্ট হয়েছে সেখান থেকে একটু এগিয়ে গিয়ে মানে কাটিংটা করতে হবে। তা আগে ফার্স্টে আমি এই সাইডটা কেটে নিই। এটাকে দেখো, এ দেখো গ্রিন কালার অনেকটা আগেই আছে, তার একটু পেছন থেকে আমি কেটে নিলাম। এবার কেটে নিয়ে যেটা কাজ করতে হবে, এরপরে যেটা কাজ সেইটা হচ্ছে যেই কাটা ডালগুলো নিলাম সেইগুলোকে সেই ব্রাউন কালারের অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। সেখানেও তাই বাদ দিয়ে যদি একটু কাটিং পেয়ে যাই সেই কাটিংটাও বসিয়ে ফেলবো। তো এই দেখো এইখানে যে আমি কাটিংগুলো কেটে ফেলেছি, তোমাদেরকে এই জায়গাটা দেখানো হয়নি, কেটে ফেললাম। যে ব্রাউন কালারের যে অংশটা সেটা কিন্তু কেটে বাদ দিয়েছি, তারপরেই কিন্তু আমি ফাঙ্গিসাইড লাগাচ্ছি। এটা কিন্তু ভেবো না যে আমি ব্রাউন কালারের অংশটা সমেত এখানে কিন্তু ফাঙ্গিসাইড লাগাচ্ছি। এই জায়গার ভিডিওটা মানে আমি তোলা হয়নি, ভিডিওটাকে অন করিনি, অন করতেই ভুলে গেছি। তো ওই পোর্শনটা বাদ দিয়ে তো যেখান থেকে সবুজ আছে সেই পর্যন্ত সেখান থেকে নিয়েছি, নিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে মাটিতে আমি বসেছি। আর মাটিতেও একটুখানি ফাঙ্গিসাইড ছড়িয়ে আমি দিয়েছি, আবার লাস্টে আবার একটুখানি দিয়ে দেবো।
ওই পটেতেই বসিয়ে দিলাম। তোমরা ছোট ছোট পটে বসাবে, ভিনকা ছোট্ট ছোট্ট কাটিং তো এগুলো, তো বেশি বড় পটে বসাবে না, এই কারণে অনেক মাটি থাকে, তো জল যখন দেবে মাটিটা অনেকটা জল হোল্ড করে রাখবে, ভেজা থাকবে অনেকটা। তো বালি মাটি আর কম্পোস্ট দিয়ে একটা ছোট পটে ছয় ইঞ্চি বা চার ইঞ্চির পটে ছোট ছোট কাটিংগুলো তোমরা বসিয়ে দেবে। অবশ্যই ফাঙ্গিসাইড দেবে মাটিতে আর কাটিংয়ে, তো বসিয়ে দেবে। এইখানে দেখো এই ডালটা অনেকটা ল্যাগি হয়ে গেছে, মানে পাতলা হয়ে গেছে, এগুলো থেকেও তোমরা এখনও কাটিং বসিয়ে ফেলতে পারো। এই দেখো অনেকটা ডাল এখান থেকে কেটে ফেললাম, এটা ডালটা ভালো ছিল তবুও তোমাদেরকে আবার দেখায়। এখান থেকে কেটে ফেললাম, এটাতে এটা কোনো পচন ধরেনি। তো এই ডালটাকেও সেম ফাঙ্গিসাইড লাগাবো, নিচের পাতাগুলোকে বাদ দিয়ে দেবো কেটে কেটে। পাতা তো খুব বেশি দরকার পড়বে না, উপরের পাতাও তুমি একটা দুটো রেখে বাকিগুলো সমস্ত কেটে বাদ দিয়ে দেবে। তো এগুলোকে ফাঙ্গিসাইড লাগাবো, সেমভাবেই আমি বসাবো মাটির মধ্যে। তো আমার আমি এখন বড় পটেই বসিয়ে দিলাম, তোমরা কিন্তু বড় পটে বসিও না, ছোট ছোট পটে কিন্তু বসাবে। বারবার বলছি বালি মাটি কম্পোস্ট সমানভাবে নেবে, অল্প ফাঙ্গিসাইড পাউডার নেবে, মেশাবে, মাটিটাকে ভেজাবে, ভিজিয়ে তারপরে কাটিংটাকে বসাবে। ড্রেনেজ হোলটাকে ভালো রাখবে যাতে ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যায়, যেন জল কোনোভাবেই না, কী করে বুঝবে, মাটিতে যেই জল ঢালবে সাথে সাথে কিন্তু তলা দিয়ে জল বেরিয়ে যাবে, তখনই ভাববে ড্রেনেজ হোলটা কিন্তু ভালো আছে। তো এইভাবে তোমরা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে ওপর থেকে একটুখানি তোমরা ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করে দিতে পারো। কেন আমার যেহেতু আমি স্প্রে করব, কারণ আমার মাটির পটটা ভেজা আছে অলরেডি, তোমরা দেখলেই বুঝতে পারবে মাটির পটটা ভেজা আছে। আর অন্যান্য ডালপালাগুলো সব ভালো আছে। এখানে দেখছো যে কতগুলো, এই ডালগুলো থেকেও কিন্তু তোমরা এই সময় কাটিং বসাতে পারো, যদিও ফুল আসছে, তোমরা এখান থেকেও ছোট ছোট কাটিং নিয়ে তোমরা বসিয়ে ফেলতে পারো, অনেকগুলো গাছ কিন্তু তৈরি হয়ে যাবে যদি তোমরা চাও করতে। তো আমি আর করব না, কারণ ওই যে বললাম সেম বর্ষাকালে আমি রাখতে পারি না, শেড নেই বলে। অনেক গাছ যেমন ম্যান্ডিভিলা গাছ ছিল আমার তিনটে কালারের, আমার ম্যান্ডিভিলা গাছগুলো বন্ধুরা নষ্ট হয়ে গেছে, শেড নেই বলে না রাখতে পারি না। যেই গাছগুলো মানে বেশি জল সহ্য করতে পারে না, বর্ষায় তো প্রচুর বৃষ্টি হয়, সেই কারণে রাখতে পারি না। তাই আমার অনেকগুলো গাছ আগের বছর বর্ষার কারণে মারা গেছে। সেই জন্য আমি শেড না হওয়া পর্যন্ত ওই গাছগুলো আনতেও আমার মানে ভালো লাগে না, কষ্ট লাগে। যাই হোক, এই যে গাছ আছে তোমাদের কাছে পুরনো মাদার প্লান্ট থাকলেও তোমরা কাটিং তোমরা বসাতে পারো। বড় এরকম আমি যেরকম সাইজের দুই তিন ইঞ্চি চার ইঞ্চির কাটিং, নিচের পাতাগুলো অবশ্যই কেটে বাদ দেবে, নাহলে ওগুলো মাটির সাথে টাচ হবে, পচবে, নষ্ট হবে। আর ওপরে দুই একটা পাতা, ফুলগুলো তোমরা ছিঁড়ে ফেলো, ফুলগুলো রাখার দরকার নেই, দুই একটা পাতা তোমরা রেখে দেবে, বাকি যেরকমভাবে আমি বললাম সেরকমভাবে ওটাকে বসিয়ে ফেলবে। আর মাঝে মাঝে যখন জল দেবে মাটিটা যে টবের মাটিতে তোমরা রাখবে সেই মাটিটা মোটামুটি ফিফটি পারসেন্ট মতো যখন ড্রাই হয়ে আসবে তখন ফাঙ্গিসাইড যুক্ত জল তোমরা দেবে। যখনই জল দেবে একটু ফাঙ্গিসাইড গুলে পাউডার গুলে জল দেবে, গাছের পাতা পোতায় ছড়িয়ে দেবে। তো কিছুদিন রাখার পর যখন নতুন গ্রোথ শুরু হবে তোমরা দেখতে পাবে নতুন পাতা এসেছে গাছে, তখন বুঝবে যে শিকড়ও আস্তে আস্তে কিন্তু মাটির তলাতে তৈরি হওয়া শুরু করে দিয়েছে। তারপর ওটাকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমরা ওকে ধীরে ধীরে একটুখানি সেমি শেডে এনে রাখবে। এখানে যেখানে আছে সেখানেও সেমি শেড আমার, মানে সকালের রোদটা পড়ে, সকালের মর্নিংয়ে দু তিন ঘন্টার রোদ পড়ে, তারপরে পড়ে না। তো সেমি শেডে রাখবে, বুঝে বুঝে জল দেবে, তাহলেই দেখবে কিছুদিন প্র্যাকটিস করতে করতে দু একটা গাছ হয়তো মারা যাবে, কিন্তু তোমরা ঠিক শিখে যাবে। আর তারপরে যেটা করবে সেটা হচ্ছে মাঝে মাঝে তোমরা নিম অয়েল স্প্রে করে দেবে। আর এই সময় কিন্তু মিলিবাগের অ্যাটাক হচ্ছে, আমি আমার গাছগুলোতে মিলিবাগ দেখতে পাচ্ছি। তো মিলিবাগের জন্য আলাদা করে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা নিম অয়েল তোমরা স্প্রে করো বা কেমিক্যাল কোনো পেস্টিসাইড অবশ্যই স্প্রে করবে। তো ফ্রেন্ডস আজকে এইটুকুই। আশা করি তোমাদের নতুন বাগানি যারা তাদের কিছুটা উপকার হলেও আসবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, তাহলে আমারও একটু ভালো লাগবে। সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে ফ্রেন্ডস আবার দেখা হবে। Bye friends.